রে
আরে বন্ধু তুই
হাই রে তোর বিবেক, আমি বুঝলাম না। ডাক পেতেছে আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা ধরে ডাক পেতেছে, আর তোরা ঘরের মধ্যে এ- এই কাম করতেছে, আমার এ, বাইরে দাঁড় করে রেখে।
তুই
এটা কে?
তুই ঘরের ভেতরে আসবি, একটু গলায় খেয়াল দিয়ে আসবি না? তুই জানোস যে আমি ঢাকাইতে আইছি, একটু বউ নিয়ে শান্তালে কেমন এসেছে।
না না ঠিক আছে, কিন্তু এটা কোন ধরনের স্বভাব আর কোন ধরনের অভ্যাস, আমি এই বিষয়টা বুঝলাম না তোর।
আরে ঘরের ভেতরে আমরা জামাই বউ দুইজন, অনেকদিন পরে ঢাকা থেকে আইছি, তাই ভাবলাম যে একটু শুই, মানে শরীরটা ভালো লাগছে না। কিন্তু তুই যে এই দুপুরবেলার টাইমে বাসায় আসবি, তুই একটা গলায় খেয়াল দিয়ে আসবি না?
না না ঠিক আছে, আমি আমি যে কোনো সময় আসতে পারি, বন্ধু বন্ধুর বাসায় আসতে পারি না।
এটা কেমন বন্ধু?
যে তোর বউকে জিজ্ঞেস করো, সে আমাকে চেনি না। আর তুই ঢাকা যাওয়ার পরে আমি তোর বাইক জীবনেও আসিনি। হ্যাঁ, আর এই যে তুই এলাকা আমার বন্ধু আমার কলেজে তাড়াতাড়ি আসে, আমি আসলাম, আমি পিপের ফোন দিয়েছি তোর দরজার সামনে থেকে, খালি কয় যে আসতে আসি, এই যে শার্ট পরতেছি, এই পরতেছি। এটা কোন ধরনের স্বভাব? আমি আসলাম কোন থেকে, আমার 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 প্রতি তোর কোনো মহব্বত নেই, ভালোবাসা নেই, টান নাই?
আরে আরে বন্ধু আছে আছে, মনে কর যে বাসায় আসলাম, মনে কর ছয় মাস ঢাকাতে আসলাম, ছয় মাস পরে আসে বউর একটু সময় দিয়ে তারপর সে বাড়ামো।
হুম। হ্যাঁ।
এখন বউ কইতেছে আমার আগে একটু সময় দিয়ে যাও। তাহলে তুই আমার বন্ধু বড় জিনিস, আবার বউ কিন্তু কাছের ঘরের জিনিস, দুটোই কি রক্ষা করা লাগবো।
হুম। না ঠিক আছে। আচ্ছা এই ভাবি, আপনি আ- আপনি এই যে বান্ধবী অনেকদিন পরে ধরেন দেখা হইলো, আপনি একটু তার সময় দিবেন না?
সময় তো ঠিক আছে, কারণ ও তো অনেকদিন পর আইছে, আমারও তো চাহিদা বলে কিছু আছে, এটা কি আপনি বুঝেন না?
না ঠিক আছে রে ভাই, আপনারা যে আপনি করে যে সবসময় এত উঠেই থাকে যে এ, মানে সবসময় পানি ফালানি লাগবে আপনাদের।
কি এসব কি কইতাছেন?
না কোনো না,
আজকে কয়দিন, পনেরো দিন পর আইছে, পনেরো দিন পর কি ইচ্ছা করে না পানি ফেলাইতে?
আহ, কোনো দিনই আপনি এই যে কুলাতে পারবেন না আপনি। তারপরে আমি তো দশ মিনিট ওর সাথে কথা বলে আহ, চলে যাবো, তারপরে আপনি তো আর ফ্রি পাইবেন একবারে। আপনি যখন মন চায় তখন মন ভরে আদর নেবেন।
বন্ধু বন্ধু জানা, আমি একটু আদরটা করে রাখি, যা একটু ঘরে পিছনে দাঁড়া, আমি কি আদর করতে কতক্ষণ লাগবো?
না আমি আ- আমি তাহলে এক কাম করবো, তুই আমার বন্ধু না, তুই আমার আত্মার আত্মীয় বন্ধু নাকি এরা কয়।
আধা ঘন্টা লাগবো। হ হ
আচ্ছা তাহলে বন্ধু যদি স্বীকার করিস, বন্ধু যদি মানুষ, তাহলে আমার সামনে তুই আদর করবি, আমি একটু দেখবো। আগে না ওই যে আমরা ওই যে হলে বা বিসিআর দেখছি, ওই যে কাঠপিসগুলো দেখাইছি না, তো দুই বন্ধু একসাথে দেখছি না, আবার একসাথে আ- আ- হাত মারছি না।
এই
বন্ধু হন, আগে জঙ্গলে হাত মারছি, ঠিক আছে কি?
হুম হুম
মিয়া খলিফার ভিডিও দেখছি বাটন ফোনে, দেখে দেখে সব ফালাইছি, ঠিক আছে কি?
হুম হুম।
সমস্যা নাই। কিন্তু বন্ধু আমার ঘরের বউ, বুঝিস নাকি, ঘরের বউ কি তোর সামনে রোমান্স করা যায়?
ও তাহলে আমার আহ, বন্ধুর থেকে তোর ঘরের বউ এলাকা আপন হয়ে গেল, এই জন্য তো কয় যে না।
এই যেহেতু ওনার দেখার ইচ্ছা, চলো তো আমরা দেখি উনি।
হ্যাঁ
তুমি কি পাগল হইছো? দেখ বন্ধু, তোর তোর সাথে আমার কোলো সম্পর্ক ছিল বিয়ের আগে, ঠিক আছে কি?
কি কর? হুম হুম
এখন বিয়ের পরে যদি তোর সাথে আমি সম্পর্ক রাখবার যাই, তাহলে আমার সংসার ভেঙে যাবো বন্ধু।
হুম। তাই তাই- তাহলে কে আমি চলে যাবো তোর কথা মতে?
দেখ বন্ধু, যদি বন্ধুত্ব টিকে রাখবার চাস, তাহলে ওই ঘরের পিছনে যা দাঁড়া, আমি আবার বউর একটু সময় দিয়ে আধা ঘন্টা।
হুম। আচ্ছা আচ্ছা তুই সময় দে, আ- আমি যেতেছি। হুম, সময় দে।
তাহলে জায়গা
হুম। আরে বিবেক রে তোর, তো তোর বইয়ের জিনিস কিন্তু সেই।
কিরে যাস নাই?